আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। Technique Easy Education এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা আলোচনা করব অধ্যায় ১ থেকে, যেখানে আমরা টাইপ ১-এর অর্থনীতির উৎপত্তি ও বিকাশ এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই চ্যাপ্টারের মধ্যে এই টাইপটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং আপনাদেরকে বলে রাখছি, এই চ্যাপ্টার থেকে বা এই টাইপ থেকে আপনাদেরকে অবশ্যই মুখস্থ করে তারপর হচ্ছে এটা আনসার দিতে হবে, কারণ এটা এখানে হচ্ছে বোঝার তেমন কিছু নেই। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর প্রত্যেক বোর্ডে হচ্ছে কোনো না কোনো প্রশ্ন এখান থেকে আসে, যার জন্য খুবই মনোযোগ দিয়ে তারপর এগুলো পড়বেন। তো আমরা যদি আলোচনা করি টাইপ ভিত্তিক যদি এমসিকিউগুলো, তাহলে আমরা দেখতে পারি যে এখানে প্রথম যেই এমসিকিউটা আছে, ভূমিবাদ মতবাদটি কারা প্রচার করেন? তো আমরা জানি হচ্ছে ভূমিবাদ মতবাদ প্রচার করেন হচ্ছে ফরাসিরা। ভূমিবাদ মতবাদ প্রচার করেন কারা? ফরাসিরা। এখানে দুইটা হচ্ছে বাদ আছে, একটা হচ্ছে বাণিজ্যবাদ, একটা হচ্ছে ভূমিবাদ। বাণিজ্যবাদ শুরু হয় হচ্ছে ইংল্যান্ড থেকে, অর্থাৎ যুক্তরাজ্য থেকে, কিন্তু এই ভূমিবাদ এটা শুরু হয় কোত্থেকে? ফরাসিদের থেকে, বা ফরাসিরা এটা প্রচার করেন। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ভূমিবাদ মূলত হচ্ছে তারা কৃষিকে খুব বড় একটা খাত হিসেবে প্রাধান্য দিয়ে তারপর আলোচনা করছে, বাকিরা সেটা করে নাই। তারপর হচ্ছে অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে, এটা দেখেন প্রত্যেকটা বোর্ডই কোনো না কোনো সময় আসছে, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের স্কুলেও এটা কোনো না কোনো সময় হয়তো বা এটার থেকে প্রশ্ন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সবাই খুব মনোযোগ দিয়ে তারপর এটা মনে রাখবেন যে অর্থশাস্ত্র গ্রন্থের লেখক হচ্ছে কৌটিল্য। তিনি আমাদের উপমহাদেশের একজন বিখ্যাত অর্থনীতিবিদ ছিলেন, তিনি এই বিখ্যাত একটা গ্রন্থ রচনা করেন। তারপর হচ্ছে বাণিজ্যবাদ, এই যে আমরা একটু আগে বললাম ভূমিবাদ, এই মুহূর্তে আমরা পড়তেছি বাণিজ্যবাদ। বাণিজ্যবাদ উদ্ভব হয় কোন দেশে? এটা হচ্ছে ইংল্যান্ডে উদ্ভব হয়। ঠিক আছে, ভূমিবাদ এক জিনিস আর বাণিজ্যবাদ আরেক জিনিস, মানে দুইটা মানে দুই রকমের জিনিস আর কি। এরিস্টটল কে ছিলেন? রোমান সভ্যতার অর্থনীতিবিদ, মিশরীয় সভ্যতার বিখ্যাত দার্শনিক, গ্রিক সভ্যতার বিখ্যাত চিন্তাবিদ, ফরাসি সভ্যতার দার্শনিক। তো আমরা জানি হচ্ছে তিনি ছিলেন গ্রিক সভ্যতার বিখ্যাত চিন্তাবিদ। তিনি ছাড়াও আরেকজন ছিল, প্লেটো ছিল বা প্লেটো এরকম টাইপের আরেকজন ছিল, তিনিও হচ্ছে গ্রিক সভ্যতার বিখ্যাত চিন্তাবিদ ছিলেন। সক্রেটিস ছিলেন, কিন্তু আপনাদের বই এই দুইজনের নামই দেওয়া আছে। তো এরিস্টটল কে ছিলেন? এরিস্টটল ছিলেন হচ্ছে গ্রিক সভ্যতার বিখ্যাত চিন্তাবিদ, দার্শনিক, আরও একাধারে অনেক কিছু। তারপরের প্রশ্নে যদি চলে যায় তাহলে আমরা দেখতে পারি যে এখানে বলা হয়েছে সর্বপ্রথম কোন সভ্যতার যুগে অর্থনীতি বিষয়ে আলোচনা করা হয়? ফরাসি, রোমান, হিব্রু এবং হচ্ছে গ্রিক সভ্যতা। এটা হচ্ছে আমরা জানি হচ্ছে হিব্রু সভ্যতায় কি করা হয়? সর্বপ্রথম এই অর্থনীতি বিষয়ে আলোচনা করা হয়। কোন সভ্যতায়? হিব্রু সভ্যতায়। তারপর আস্তে আস্তে এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা শুরু হয়েছে, কিন্তু সর্বপ্রথম যদিও খুব ক্ষুদ্রভাবে হচ্ছে এটা আলোচনা করা হয়, কিন্তু সেটা কখন করা হয়? হিব্রু সভ্যতায় এটা করা হয়।
তারপর আমরা একটু আগে বললাম বাণিজ্যবাদ কোথায় উত্থান হয় বা কারা প্রচার করেন, এটা হচ্ছে ইংল্যান্ডে। তো এটা সময়কালটা আসলে কখন? সময়কালটা হচ্ছে 1590 থেকে 1780। এছাড়াও এটা আরেকভাবে প্রশ্ন আসতে পারে, যেটা দেখেন এখানে কি আছে 1590, এই 1590 সালটা কত শতক? এটা হচ্ছে 16 শতক। এই 16 শতক থেকে এবার আসতে পারে 16 শতক থেকে এটা কি অষ্টাদশ শতাব্দীর শেষ পর্যন্ত, ঠিক আছে, 18 শতকই এটা লিখলাম, ঠিক আছে, এটা বুঝে নেবেন। এই প্রশ্ন হয় এইভাবে একবার ক্লিয়ারলি সাল দিয়ে আসতে পারে, অথবা এই শতক আকারেও আসতে পারে যে 16 শতাব্দীর শেষের দিক থেকে শুরু করে একবার অষ্টাদশ শতাব্দীর শেষের দিক পর্যন্ত কি ছিল এই বাণিজ্যবাদ সময়কালটা হচ্ছে প্রবাহিত ছিল বা এটার ব্যাপ্তিকাল ছিল এই সময়। তারপর হচ্ছে ইংল্যান্ড শিল্পপণ্য রপ্তানি করে কি আমদানি করতো? দেখেন ইংল্যান্ড হচ্ছে যত ধরনের শিল্পপণ্য ছিল তারা সেটা কি করতো, রপ্তানি করতো, কিন্তু তার পরিবর্তে যে সমস্ত মূল্যবান ধাতু ছিল, মূল্যবান ধাতু বলতে হতে পারে সোনা, রূপা বা লোহা বা অন্যান্য যেই মূল্যবান ধাতুগুলো ছিল তারা সেগুলো কি করতো, আমদানি করতো, ঠিক আছে। এই কৃষি উপকরণ বা হচ্ছে পোশাক বা যন্ত্রপাতি এগুলো তারা কি করতো না আমদানি করতো না, তারা মূল্যবান ধাতু আমদানির দিকে মনোযোগী ছিল। তারপর হচ্ছে ঐকোনমিয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক স্কুলে অনেক বোর্ডে অনেক সব বিভিন্ন সময় আসছে যে ঐকোনমিয়া শব্দটি আসলে কোন ভাষা থেকে আসছে। এটা হচ্ছে গ্রিক ভাষা থেকে আসছে। ঐকোনমিয়া ভাষা শব্দটি কোন ভাষা থেকে আসছে? এটা হচ্ছে গ্রিক ভাষা থেকে আসছে। তো একটা জিনিস কি জানেন, বেশিরভাগ ইংরেজি শব্দ বা হচ্ছে ইংরেজি শব্দে বলা যায় এগুলো হয় গ্রিক থেকে আসে, না হলে দেখবেন যে ল্যাটিন থেকে আসে, ঠিক আছে, হয় গ্রিক না হলে দেখবেন ল্যাটিন থেকে আসছে, ঠিক আছে। এই ইতালি বা হচ্ছে অন্যান্য জায়গা থেকে খুবই কম আসে। হয় অপশন দেখবেন যে ওই মানে উত্তর হয় গ্রিক হবে না হয় ল্যাটিন হবে, ঠিক আছে। ঠিক একইভাবে এই ঐকোনমিয়া শব্দটি কোথা থেকে আসছে? গ্রিক ভাষা থেকে আসছে। আদিম সমাজে উৎপাদনের মূল উপকরণ কি ছিল? অর্থ, ভূমি, সংগঠন। তো আমরা জানি অতীতকালে তো হচ্ছে কি ছিল না, অর্থ বলতে কোনো কিছু ছিল না, বা উৎপাদন উপকরণ কি, ভূমি, এই প্রাকৃতিক সম্পদ এতটা গুরুত্বপূর্ণ ছিল না। আর সংগঠন তো এই আধুনিক যুগে এসে এটা ধারণা আমরা পাইতেছি। মূলত ছিল কি আদিম সমাজে এই কায়িক শ্রম ছিল মূল উপকরণ। কি ছিল? কায়িক শ্রম ছিল মূল উপকরণ, অর্থাৎ মানুষের যে পরিশ্রম, এই পরিশ্রমটাই ছিল মূল উপকরণ, ঠিক আছে। ওই মানে গায়ের জোরে সব কিছু করতো, এটাই হচ্ছে এটার উত্তর যে কায়িক শ্রম ছিল মূল উপকরণ। তারপর হচ্ছে প্রাচীন ভারতে কোন সময় কৌটিল্যের অর্থশাস্ত্র আলোচিত হয়? একটু আগে আমরা বললাম যে অর্থশাস্ত্র গ্রন্থের লেখক হচ্ছে কৌটিল্য। তো তিনি হচ্ছে এটা হচ্ছে কোন সময় আলোচনা করা হয়? এটা হচ্ছে মূলত এই চতুর্থ খ্রিস্টপূর্ব, অর্থাৎ আমরা যে বর্তমানে কি একবিংশ শতাব্দীতে আছি তারও মানে আরও 400 বছর পূর্বে, অর্থাৎ আজ থেকে প্রায় 2500 বছর পূর্বে এই কৌটিল্যের অর্থশাস্ত্র বিষয়টা নিয়ে আলোচনা করা হয়, মানুষের অর্থনীতি নিয়ে আলোচনা করা হয়। তারপর হচ্ছে অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ কোনটি? অনেক সময় আমরা ভুল করি, আসলে অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইকোনমিক্স, শেষে হচ্ছে এস যুক্ত। আমরা অনেক সময় দেখা যায় কি এইটা আনসার দেয়, কিন্তু এটা হবে না, এটা এস যুক্ত করে তারপর হবে। সাবজেক্ট যারা ইংরেজি ভালো পারেন তারা হয়তো বা জানেন যে এইসব সাবজেক্টের ক্ষেত্রে কি হয়, শেষে এস যুক্ত হয়, ঠিক আছে, যেমন ফিজিক্স বা ইকোনমিক্স, এগুলো হচ্ছে তারই উদাহরণ। আচ্ছা, তারপর হচ্ছে ভূমিবাদীদের মতে নিচের কোনটি উৎপাদনশীল খাত? এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে মনে পারে ভূমিবাদী আল্লাহ না জানি কি কি মানে কি এটা, বা হচ্ছে এটা হতে পারে শিল্প। দেখবেন কৃষির থেকে শিল্পকে আমরা সবসময় গুরুত্ব দিই, তো আমরা প্রথমেই ভুল করি কি যে ভূমিবাদীদের মতে হয়তোবা উৎপাদনশীল, যেহেতু উৎপাদনশীল বলছে তা হয়তোবা এই যে এটা হয়ে যাবে শিল্প হয়ে যাবে, কিন্তু এরকম না, শিল্প হবে না, হবে কি কৃষি। কারণ বাণিজ্যবাদের শিল্পকে খুব গুরুত্বের সহকারে দেখা হতো বা বাণিজ্য করাকে, কিন্তু এই ভূমিবাদীদের মধ্যে দেখেন এখানে ভূমি কথাটাই আছে, আর ভূমির সাথে কৃষি কথাটাও রিলেটেড। তার মানে এইভাবে মনে রাখবেন যে ভূমিবাদীদের মধ্যে উৎপাদনশীল খাত ছিল হচ্ছে কৃষি, আর বাকিগুলো কি ছিল, এই বাণিজ্য, এই শিল্প, এগুলো কি ছিল না, উৎপাদনশীল খাত ছিল না, এগুলো ছিল হচ্ছে অনুৎপাদনশীল খাত। কোন মহাদেশে বাণিজ্যবাদের প্রসার ঘটে? দেখবেন হচ্ছে এখানে এশিয়া তো হবেই না, আফ্রিকার যত কিছু হয়েছে সব কিছু হয়েছে কি আগেরকার দিন ইউরোপে, তো এই কারণে সঠিক উত্তর হবে ইউরোপে দিয়ে দিতে পারেন। কিন্তু যদি আমি স্পেসিফিকলি আলাদা করে যদি কোনো দেশের নাম বলতে চাই তাহলে সেটা হবে ইংল্যান্ড হবে, বা অন্যান্য যে দেশগুলো আছে ওইগুলো হবে, ঠিক আছে, জার্মানি, এইগুলোতে মূলত বাণিজ্যবাদের প্রসার ঘটে। আর এই দেশগুলাই কি ইউরোপ মহাদেশে অবস্থিত, যার কারণে সঠিক উত্তর হচ্ছে কি ইউরোপ। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মনে রাখবেন। তারপর আরেকটা হচ্ছে, এটা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে ঐকোনমিয়া শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা, গৃহস্থালী ব্যবস্থাপনা, উন্নয়ন ব্যবস্থাপনা, অর্থনীতি ব্যবস্থাপনা। তো এখানে আপনারা একটা জিনিস ভুল করবেন যে অর্থনীতির ব্যবস্থাপনা, এটা উত্তর দেওয়ার একটা চান্স আছে, কিন্তু এটা সঠিক উত্তর না। সঠিক উত্তর হচ্ছে কি গৃহস্থালীর ব্যবস্থাপনা, এই রাষ্ট্র ব্যবস্থা, উন্নয়ন এইগুলা হবে না। আচ্ছা দেখেন এখানে 15 নম্বর একটা এমসিকিউ আছে, যেটা হচ্ছে ফিজিওক্রেসি শব্দের অর্থ কি? ফিজিওক্রেসি শব্দের অর্থ হচ্ছে ভূমিবাদ। এটা আপনাদের দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আপনারা এই যে ইংলিশ টু বাংলিশ এরকম হচ্ছে মানে ভুল করে থাকেন, যার কারণে এই যে যতগুলো প্রথম মধ্যে ইংরেজি শব্দ আছে এগুলো হচ্ছে সবাই মনে রাখার চেষ্টা করবেন। তার মধ্যে একটা হচ্ছে যে ফিজিওক্রেসি, এটা শব্দের অর্থ কি? এটা শব্দের অর্থ হচ্ছে ভূমিবাদ। পরবর্তীতে এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হচ্ছে 16 নম্বর প্রশ্নটা, যেটা হচ্ছে অ্যাডাম স্মিথ কত সালে ওয়েলথ অফ নেশনস বইটি রচনা করেন? তো এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে কি 1776।
আমাদের খুবই একটা ৭৬ মন্বন্তর নামে হচ্ছে একটা বাংলাদেশে বা এই পূর্ববঙ্গেতে খুবই মারাত্মক একটা ভূমিকম্প দুর্ভিক্ষ হয়, যেটা হচ্ছে ১১৭৬ সনে হয়। তো ওই ৭৬টা আমরা মোটামুটি অনেকেই মনে রাখি, মনে রাখার চেষ্টা করি, ওইটার সাথে মিল রেখে বলবেন এই যে বিখ্যাত যেহেতু এই দুর্ভিক্ষটাও, তো এই বইটাও যেহেতু বিখ্যাত, যার কারণে এইভাবে মনে রাখতে পারেন, ঠিক আছে। আর এটা যেহেতু এমসিকিউ, এখানে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের বইয়ের নামটা আসছে ওয়েলথ অফ নেশন। যদিও আমরা জানি এই বইয়ের নাম কি সম্পূর্ণ এটা না, an inquiry into the nature and causes of the wealth of nation, এইটা হচ্ছে শর্ট মানে পুরো বইয়ের নাম, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনাদের যদি সৃজনশীলের সময় দেখা যাচ্ছে এটা যদি আসে, তখন কিন্তু আপনাদেরকে এই পুরো বইয়ের নামটা মনে রাখতে হবে। তো এটা মুখস্থ করা ছাড়া উপায় নাই, অবশ্যই মুখস্থ করবেন, পুরোটা মুখস্থ করবেন। এখানে শুধুমাত্র শেষের ওয়েলথ অফ নেশন এইটা হচ্ছে দেওয়া আছে, কিন্তু আমরা জানি এই বইয়ের নামটা ব্যাপক বা বিশাল, তো এটা অবশ্যই খুব সুন্দর করে মনে রাখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে গ্রিক সভ্যতার চিন্তাবিদকে কৌটিল্য, প্লেটো, এরিস্টটল। তো আমরা জানি হচ্ছে কৌটিল্য হচ্ছে শুধুমাত্র এই আমাদের উপমহাদেশে অর্থাৎ ভারতীয় উপমহাদেশের একজন অর্থনীতিবিদ, কিন্তু প্লেটো আর এরিস্টটল কি, তারা হচ্ছে এই গ্রিক সভ্যতার যে সভ্যতা রয়েছে সেখানকার বিখ্যাত চিন্তাবিদ। চিন্তাবিদ মানে কি, খালি চিন্তা করতো বা দার্শনিক ছিলেন তারা। তার মানে সঠিক উত্তর হচ্ছে 2 ও 3। তারপর হচ্ছে কায়িক পরিশ্রম কোন সমাজের একমাত্র উপকরণ ছিল? আদিম সমাজ, মধ্যযুগ, প্রযুক্তি যুগ ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। তো আমরা যদি চিন্তা করি এই আধুনিক যুগে কায়িক মানে শরীরের জোরে কাজ কিন্তু এখনো করে না, এখন মানুষ বুদ্ধির জোরে বা বিভিন্ন প্রযুক্তি সহায়তায় কাজ করে, তো এটা সঠিক উত্তর হবে না, এই প্রযুক্তিও হবে না। মধ্যযুগে আমরা বাণিজ্য করতাম বেশি, কিন্তু আদিম সমাজে গায়ের জোরে মানুষ কাজ করতো, এটাই হচ্ছে কায়িক পরিশ্রম, ঠিক আছে। যার কারণে সঠিক উত্তর কি হবে, একমাত্র উপকরণ ছিল আদিম সমাজে। কোন সমাজে? আদিম সমাজে। তারপর হচ্ছে ভূমিবাদীদের মধ্যে কি মনে করা হতো? দেখেন ভূমিবাদীদের মধ্যে কি মনে করা হতো, সঠিক উত্তর হচ্ছে এখানে আমরা দেখেন কৃষি হচ্ছে উৎপাদনশীল খাত, এখানে কৃষি গুরুত্ব দিত, বাকিগুলোকে গুরুত্ব দিত না। এখানে দেখেন এই বাকি কথাগুলো সেম কথাই বলছে, শিল্প অনুৎপাদনশীল খাত, তার মানে কি শিল্প থেকে খুব বেশি উৎপাদন হয় না, এটা তারা মনে করতো, এটা কিন্তু তারা মনে করতো, যার কারণে এটা সঠিক। বাণিজ্য অনুৎপাদনশীল খাত, এই বাণিজ্যকেও তারা গুরুত্ব দিত না, এখান থেকে বেশি উৎপাদন হতো না, এটা তারা মনে করতো, এটাও সঠিক। আর মানে তার মানে হচ্ছে উৎপাদনশীল খাত হচ্ছে একমাত্র কৃষি, বাকিগুলোকে অনুৎপাদনশীল খাত। দেখেন বাকিগুলোতে কি আছে, অনুৎপাদনশীল বলা আছে, যার কারণে সঠিক উত্তর হবে কি 1, 2 ও 3। আরেকটা জিনিস কি, ভূমিবাদ হচ্ছে কোথায় মানে বা কারা হচ্ছে প্রচার করে, এটা হচ্ছে ফরাসিরা প্রচার করে, এটা মনে রাখতে হবে। আধুনিক অর্থনীতির মূল ভিত্তি হিসাবে বিবেচনা করা হয় কার বইকে? তো আমরা জানি অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, আর তার যে ওয়েলথ অফ নেশন এই বইটা হচ্ছে, এটাকে কি করা হয়, মূল ভিত্তি হিসাবে বিবেচনা করা হয়। তার মানে কার বইকে বিবেচনা করা হয়, এই অ্যাডাম স্মিথের বইকেই কি করা হয়, মূল ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। তাহলে মানে কি, এই বইয়ের নামটা কিন্তু আগেই বলছি, সবাই মুখস্থ করে রাখবেন।
আর এই অধ্যায় হচ্ছে, এই টাইপটা হচ্ছে মুখস্থ করার টাইপ। এই টাইপটা সবাই খুব সুন্দর করে মুখস্থ করবেন। এক অধ্যায় থেকে প্রশ্ন আসলেই মূলত এখান থেকে প্রশ্ন আসে, হয় সেটা হচ্ছে বাণিজ্যবাদের উত্থান কোথায়, অথবা ইকোনমিয়া থেকে আসে, অথবা কৌটিল্যের বিখ্যাত যে বইটা ছিল এটার নাম কি। এই 4-5টা জিনিস হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখানে যেগুলো 3 স্টার দেওয়া আছে এগুলো খুব ভালো করে পড়লেই আর আপনাদের আর কোনো কিছু পড়া লাগবে না, ভালো করে প্র্যাকটিস করবেন। এখান থেকে আপনাদের যে কয়টা প্রশ্নই আসুক না কেন আশা করি হচ্ছে কমন পড়বে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।